আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. আর অবশ্যই তোমরাও দেখছো অনেকদিন ধরে ভিডিও পোস্ট হয়নি বা করতে পারিনি কিছু সমস্যার কারণে। তো এক জায়গায় বেড়াতে গেছিলাম টাটা শহর, সেখানে কিছু কিছু মুহূর্ত আর কি ক্যাপচার করেছিলাম, সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো এটা ওখানকার পাহাড়, মানে পুরো রাস্তার ধারেই পাহাড়টা, তার জন্য কাছ থেকে ভিডিওটা বলে একটু নিচু মানে কম হাইট লাগছে, কিন্তু প্রচুর উঁচু এটা। আর এটা ওখানে একটা পার্ক, খুব সুন্দর এরিয়া। দেখলে মানে ওখানে গেলে আর আসতে ইচ্ছা করবে না, খুব কি দারুণ লাগছে। কিছু কিছু মুহূর্ত তোমাদের জন্য ক্যাপচার করেছি, মানে ওখানে গিয়ে সবটা তো আর কি করতে পারিনি, ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো এই কারণে। তো দেখো কিছু কিছু জিনিস, এটা একটা পার্ক তোমাদেরকে বললাম, মানে অসাধারণ ওখানে জিনিস সাজানো, খুব সুন্দর লাগছে। তারপর এই সাইডে দেখতে পাচ্ছ লাল আলো জ্বলছে, ওটা গেট। তারপর এখানে আছে আর কি মানে ফোয়ারা, মানে এত সুন্দর লাইটিং ভাবে করেছে না, দেখলে মানে শুধু চমক লেগে যাবে। তো ওখানে জায়গা তো মোটামুটি ভালোই, পাহাড় জঙ্গল অনেক কিছুই আছে। তারপর আরেকটা জায়গায় গেছিলাম, ওখানটাতে ক্যাপচার করা হয়নি। ওখানটায় আরও সুন্দর সুন্দর জিনিস ছিল, মানে বাঘ, হাতি, হরিণ অনেক অনেক ছিল, কিন্তু ফোনে চার্জ শেষ হয়ে যাওয়ার জন্য আর করতে পারিনি। এটা অন্য কারোর ফোনে করা হয়েছিল, সেটাই নেওয়া হয়েছে। তো এটুকুই তোমাদের জন্য তুলে ধরতে পেরেছি আমি। অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না, তাই ভাবলাম এটাই একটু তোমাদের জন্য তোমাদেরকে শেয়ার করি, তোমরাও একটু দেখো। টাটা শহরে গেছিলাম, কিরম কি দেখেছি একটু তোমাদেরকেও দেখাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখবে, আর অবশ্যই এটা আগে বলে দিচ্ছি, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব তো করবেই। না লাইক আসছে, না কোনো সাবস্ক্রাইব পাচ্ছে, না কিছু, কিচ্ছু হচ্ছে না। তো দেখো এখানে বাচ্চাদের মানে অনেক কিছু চাপার জায়গা। তো দেখো তোমাদেরও অবশ্যই ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই আগেও বললাম কমেন্টটা করো। বুঝতেই পারছো একটা কমেন্ট বা লাইক সাবস্ক্রাইবের জন্য মানুষ কতটা কষ্ট করে বা অপেক্ষায় থাকে, তাই নয় কি? আর বাসের মধ্যে জার্নি করে গেছিলাম, একটু তো মানুষের ক্লান্তি বোধ থাকে তাই না? ওই জন্য বেশি কিছু তোমাদের জন্য ক্যাপচার করতে পারিনি, যেটুকু করেছি। আবার ওখানে চার্জিংয়ের প্রবলেম, চার্জ দেওয়ার কোনো জায়গা ছিল না, জাস্ট এদিক ওদিক করে এটুকুই হয়েছে। এটুকুই তোমরা দেখো, পরেই অন্য কোথাও বেড়াতে গেলে নয় দেখাবো ফুল কী কী এনজয় হচ্ছে কি না হচ্ছে, কি দেখছি না দেখছি তোমাদেরকে অবশ্যই দেখাবো।
টাটাতে এইটুকুই করতে পেরেছি, তো টাটা শহরটা এইটুকুই দেখে নাও। ভেবেছিলাম আরও ভালোভাবে ক্যাপচার করবো বা ভিডিও করবো, তোমাদেরকে শেয়ার করবো, তোমরা একটু দেখবে, কিন্তু হলো না। মানে বাসের জার্নি আছে একটা, তারপরে ক্লান্তি, মানে এত ক্লান্ত লাগছিল কি বলবো তোমাদেরকে। তার মধ্যে আবার একটা ছোট বাচ্চা আছে, বাচ্চাকে সামলানো, এটুকুই হয়েছে। তো তোমরা এটুকুই দেখো। আর আগেও বলেছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? চলো বাই, অবশ্যই তোমাদের সাথে পরের ভিডিওয় দেখা হচ্ছে। টাটা।